নানা ইতিহাস গড়ে জোরান মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হওয়ায় উচ্ছ্বসিত শহরের বাসিন্দারা। প্রথম মুসলমান এবং সাউথ এশিয়ান বংশোদ্ভূত হিসেবে সিটির মেয়র পদে তার এই ঐতিহাসিক বিজয়ের পর মঙ্গলবার রাতে ব্রুকলিনের ঐতিহাসিক প্যারামাউন্ট থিয়েটারে বয়ে গেল আনন্দের বন্যা। কয়েক হাজার সমর্থক ও বিভিন্ন কমিউনিটি একসাথে উদযাপন করেন এই ঐতিহাসিক মুহূর্ত।
ব্রুকলিনের প্যারামাউন্ট থিয়েটারে যখন নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোরান মামদানি বক্তব্য রাখছিলেন, তখন বাইরে এভাবেই নিজেদের আনন্দের কথা জানাচ্ছিলেন সিটিবাসী। জোহরান মামদানির জয় ঘোষণার পর থেকেই চারদিকে ছিল উল্লাস, স্লোগান আর সমর্থকদের জয়ধ্বনি।
I'm just proud to see my democracy happening in a way that supports people who actually voted for it. This is a Mam Day.
I'm very excited. I'm really excited to see the New York that Mamdani has promised us. I really hope that everything that he has said in his debates truly come to fruition in the upcoming years.
Bangladeshi, ভারতীয়, আরব, আফ্রিকান থেকে শুরু করে সব কমিউনিটির মানুষ একসাথে উদযাপন করেন এই ঐতিহাসিক জয়।
This is only the beginning. We will continue to fight for all working class people and the betterment of all Americans. No one's off board. Everything will be provided for, and we're going to take on the only real enemies this country has.
Seeing the first mayor of New York as a brown boy, I feel so inspired by that. It's such a milestone, such just like, and we're not going to stop. It's going to keep going up from here. We're going to keep going.
A victory for all New Yorkers.
রাজনীতিতে নতুন মুখ হলেও জোহরান মামদানির নেতৃত্বে সিটি কাউন্সিলে প্রগতিশীল এজেন্ডা আরও শক্তিশালী হবে বলে মনে করেন সিটিবাসী।
I feel like everybody else feels here. We are energized, we are excited, we're ready to get to work to make this city work for everybody.
আমাদের ছেলেরা যদি স্টাডি করে, ওয়ার্ক হার্ড করে, তাহলে অবশ্যই অবশ্যই আমেরিকার একটা হাই লেভেল পজিশনে যাইতে পারবে।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ যে আল্লাহ আমাদেরকে আমাদের মনের আশাটা পূরণ করে দিছে। Zohran Mamdani is our mayor now. Yes!
New ইয়র্কের রাত কেবল একটি রাজনৈতিক বিজয় নয়, এটি প্রজন্মের জয়, বৈচিত্র্যময় সিটির জয়।
Zohran Mamdani number one. <laughs> Yeah, but I'm our mayor, to my mayor, Zohran, Zohran.
This is a welcome change. I think New Yorkers made their voices heard, and I think Zohran is going to redefine politics from here.
Mayor হিসেবে আমেরিকার মাটিতে নতুন ইতিহাস সৃষ্টি করলেন জোরান মামদানি। এখন অপেক্ষা প্রতিশ্রুতি বাস্তবায়নের, আর এই প্রতিশ্রুতি বাস্তবায়নের মধ্য দিয়ে সিটিবাসীর স্বপ্নের নিউ ইয়র্ক গড়ে উঠবে, এমনটাই প্রত্যাশা সবার। Apple Mahmud, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।